এগুলো হলো অ্যাকান্থেসি পরিবারভুক্ত গাছ, যার সাধারণ নাম বাসক। এর বিজ্ঞানসম্মত নাম অ্যাডাটোডা ভেসিকা। এটি একটি ঔষধি গাছ যা আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসাশাস্ত্রে বিশেষভাবে ব্যবহৃত হয়। এই গাছগুলি বাংলার গ্রামের দিকে খুব দেখা যায়। এই গাছগুলির উচ্চতা এক থেকে আড়াই মিটার পর্যন্ত হয়। পাতা লম্বাটে, গাঢ় সবুজ এবং কটু গন্ধযুক্ত। ফুল সাদা বা হালকা বেগুনি রঙের হয়। বাসক গাছের প্রধান উপকারিতাগুলি হলো, বাসক পাতা প্রাকৃতিক কফনাশক, এটি কফ বের করতে সাহায্য করে এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। বাসক পাতার রস বা পাতার রসের সঙ্গে মধু খেলে কাশি, সর্দি, হাঁপানি উপশম হয়। বাসক পাতায় থাকা ভ্যাসিসিন নামক উপাদান শ্বাসনালী খুলে দেয় এবং ফুসফুস পরিষ্কার রাখে। পাতা বা ফুলের নির্যাস গরম করে খেলে জ্বর, ঠান্ডা লাগা, গলা ব্যথা ও সর্দিতে উপকার মেলে। বাসক পাতা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে রক্ত বিশুদ্ধ করে। এছাড়া এই পাতার রস হজমে সহায়তা করে এবং পেটের গ্যাস ও অম্লতা কমায়। এর ব্যবহার পদ্ধতি হলো, পাতার রস এবং মধু মিশিয়ে দিনে দুবার খেলে কাশি কমে যায়। শুকনো পাতা গুঁড়ো করে মধুর সঙ্গে খেলে গলা ব্যথা ও সর্দি দূর হয়। সতর্কতা: অতিরিক্ত পরিমাণে বাসক পাতা খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া ঠিক নয়। শিশুদের ক্ষেত্রে ডোজ খুব অল্প রাখতে হয়।